আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই অধ্যায় নয় টেকসই উন্নয়ন ও আমাদের ভূমি পৃষ্ঠা নম্বর একশো চুয়ান্ন এর নমুনা উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আরও দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে দলে ভাগ হয়ে প্রত্যেক দল একটি করে খনিজ সম্পদ বেছে নিল। তারপর তারা যা জানতে চায় সেসব বিষয়ের উপর প্রশ্ন তৈরি করলো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনোত্তর প্রস্তুত করেছে তা তোমরা দেখো। নমুনোত্তরগুলো হচ্ছে প্রশ্ন তৈরি করতে হবে। প্রশ্ন নম্বর এক, খনি থেকে সম্পদটি কিভাবে উত্তোলন করা হয়? খনি থেকে সম্পদটি কিভাবে উত্তোলন করা হয়? প্রশ্ন নম্বর দুই হচ্ছে খনিজ থেকে উত্তোলনের সময় কোনো স্বাস্থ্য ঝুঁকি আছে কি না? প্রশ্ন নম্বর তিন হচ্ছে প্রশ্ন নম্বর তিন হচ্ছে সম্পদটি পরিবেশের উপর কোনো ক্ষতিকর প্রভাব ফেলে কি না? প্রশ্ন নম্বর চার হচ্ছে সম্পদটি পরিশোধন করা যায় কিভাবে? প্রশ্ন নম্বর পাঁচ, খনিতে সম্পদটি কি পরিমাণ মজুত আছে? খনিতে সম্পদটি কি পরিমাণ মজুত আছে? প্রশ্ন নম্বর ছয় হচ্ছে সম্পদটি প্রধানত কি কি কাজে ব্যবহার করা হয়? সম্পদটি প্রধানত কি কি কাজে ব্যবহার করা হয়? প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের একশো চুয়ান্ন পৃষ্ঠা এর ছকের নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বই নমুনা উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করো। ধন্যবাদ।